একবার এক ছোট বালক মরুভূমির পথে হাঁটছিল। সূর্যের তাপ প্রচণ্ড, চারিদিকে পানি নেই। সে খুব তৃষ্ণার্ত হয়ে পড়ল। তখন সে আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে বলল, হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, আমাকে একটু পানি দাও। তারপর সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর হঠাৎ আকাশে মেঘ জমে গেল, ঠান্ডা বাতাস বইতে শুরু করল, আর তার সামনে বৃষ্টির পানি পড়তে লাগল। ছেলেটা খুশিতে হাসল, পানি পান করল এবং বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। সেদিনের পর থেকে সে কখনো নামাজ বাদ দিত না, কারণ সে জানত আল্লাহ সব সময় কাছেই আছেন, শুধু ডাক দিতে হয়। যখনই তুমি কষ্টে থাকবে, দোয়া করো, কারণ আল্লাহ কখনো তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। হয়তো আজ নয়, কিন্তু অবশ্যই সঠিক সময়। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।